এই মুখেতে দাড়ি নিয়ে মাথাতে টুপি দিয়ে, মুখেতে দাড়ি নিয়ে মাথাতে টুপি দিয়ে, মুনাফিক আছে যত হুঁশিয়ার হুঁশিয়ার। এই কবি মহাই আছে খাড়া, বেশ তার কাফন পরা। কবি মহাই আছে খাড়া, বেশ তার কাফন পরা, হাতেতে তুলে নিয়ে। এটা প্রেক্ষাপটে দেশের মানুষের নিপীড়িত নির্যাতিত জনতা যদি এখনো একতা হয়ে প্রশ্ন করা শুরু করে দুর্নীতিবাজ করে, তাহলে হয়তোবা এরা সঠিক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে সাররে হুঙ্কার। যারা এই দেশটাকে খেতে চায় লুটে পুটে, মাররে একটা পাড়া তাদেরও গলার পার। নারায়ে ভণ্ড নেতা যারা মাইরে করে দফা সারা, যাতে না হতে চায় আর চেয়ারম্যান মেম্বার। নারায়ে তাকবীর।
বন্ধুরা, পঞ্চম পর্বের এই কবির সাথে থাকা আমাদের, উনি আমাদের এই মুহূর্তে একটা স্লোগান শোনাবেন। কি বিষয়ক স্লোগানটা?
এটাই প্রেক্ষাপটে দেশের মানুষের নিপীড়িত নির্যাতিত জনতা যদি এখনো একতা হয়ে প্রশ্ন করা শুরু করে দুর্নীতিবাজ করে, তাহলে হয়তোবা এরা সঠিক bangladesh গড়ে তুলতে পারবে। এই জন্যই তারা যাতে এটা বোঝে এবং এই সাহসটা তাদের মধ্যে যোগায়, সেই জন্যই আমি একটা স্লোগান লিখছি ইসলামিক।
আচ্ছা, শুনি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে সাররে হুঙ্কার। সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে সাররে হুঙ্কার। সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার। যারা এই দেশটাকে খেতে চায় লুটে পুটে, যারা এই দেশটাকে খেতে চায় লুটে পুটে, মারো রে একটা পাড়া তাদেরও গলার পার, মারো রে একটা পাড়া তাদেরও গলার পার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে ছাড়ো রে হুঙ্কার। সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার। এই ভণ্ড নেতা যারা মাইরে করে দফা সারা, ভণ্ড নেতা যারা মাইরে করে দফা সারা, যাতে না হতে চায় আর চেয়ারম্যান মেম্বার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে সাররে হুঙ্কার। সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার। এই মুখেতে দাড়ি নিয়ে মাথাতে টুপি দিয়ে, মুখেতে দাড়ি নিয়ে মাথাতে টুপি দিয়ে, মুনাফিক আছিস যত হুঁশিয়ার হুঁশিয়ার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই স্লোগানে ছাড়ো রে হুঙ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার। এই কবি মহাই আছে খাড়া, বেশ তার কাফন পরা, কবি মহাই আছে খাড়া, বেশ তার কাফন পরা, হাতেতে তুলে নিয়ে খোলা তলোয়ার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই স্লোগানে ছাড়ো রে হুঙ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার, সমাজের ময়লা সবই করতে হবে পরিষ্কার।
মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা। আহ, মোজাফফর হোসেন মহাকবি খুব সুন্দর করে ছন্দে ছন্দে স্লোগান দিয়ে সমাজের যে সমস্ত অপদার্থ লোক আছে, যে সমস্ত তাদেরকে ময়লা বলে আহ, আখ্যায়িত করেছেন, যারা সমাজের জন্য ক্ষতিকর তাদেরকে এখানে তুলে ধরেছেন। তো এই পঞ্চম পর্ব যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই মুসাফির কালেকশন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা কবি মহার সাথে দীর্ঘ সময় থাকবো এবং পর্ব আকারে প্রতিটি পর্ব আপনাদের সামনে তুলে ধরবো এই ইউটিউব চ্যানেল মুসাফির কালেকশন থেকে।